নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো যাই হোক, আজকে হচ্ছে পরের দিন, মানে আজকে রবিবার, আর সকাল সকালেই আমরা চা মুড়ি দিয়ে সকালকার টিফিন করব, তারপরে কিন্তু দুপুরে রান্না বান্না হবে। তো বাজার থেকে মাছ এনেছে, তো সেগুলোই মা কেটে এখন সবাই মিলে মুড়ি চা খাবো। তো যাই হোক, এখানে আমি সকালবেলায় মুড়ি মেখে নিচ্ছি। তো এখানে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তার সাথে চানাচুর। তো এদিকে মা কি করছে বলো তো, কালকের যে প্রসাদ, সেই প্রসাদ আবার একটু নিয়েও এসেছিল, কারণ তোমাদের তো বলেইছি এই প্রসাদ কতটা পছন্দের আমাদের। তো যাই হোক, এটাই সকালবেলা মা, আমি, দিদি তিনজনাই খেয়ে তারপরে এখানে চা বসিয়ে দিয়েছি। যাই হোক, সকালবেলা চা মুড়ি খেয়ে এখন আবার লুচি ভাজছি আর তার সাথে তরকারি, কারণ জামাইবাবু উনি মুড়ি খাননি আর বাচ্চারাও আছে, তো ওরাও মুড়ি খুব একটা খায়নি, তো সেই জন্য আবার এখানে লুচি ভাজা হচ্ছে। তো সকালবেলা লুচি, তার সাথে তরকারি আর জামাইবাবু যে মিষ্টি এনেছিল সেই মিষ্টি দিয়ে সকালবেলা টিফিনটা মানে করে নেব সবাই মিলে। তো এখানে জামাইবাবুর খাবার যাচ্ছে, তো দিদি জামাইবাবুকে খেতে দিচ্ছে। তো চলো আমরাও এখন খেয়ে নেব, তারপরে আবার দুপুরে রান্নাবান্না শুরু হবে। আর এখানে রান্নাও হয়ে গেছে। আর রান্না হয়েছে পাতলা পাতলা মাছের ঝোল, তার সাথে হয়েছে চচ্চড়ি আর শাক ভাজা। তো এই দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে তারপরেই কিন্তু আবার রাতে রান্নাবান্না শুরু হয়ে যাবে।
তারপর আস্তে আস্তে মুখ। তারপর আস্তে আস্তে মুখের দিকে কেমন করে।
তো এখানে আমি বাটাবাটি করে নিচ্ছি। আর রান্না হবে খাসির মাংস, বাবা বাজার থেকে নিয়ে এসেছে। তো আজকেই মাংস রান্না হচ্ছে, কারণ সোমবার দিন আমরা আবার থাকতে পারবো না, কারণ বাড়িতে আমার ভাসুর যা, তো ওনারা আসবে, সেই জন্য কিন্তু আমাকে সোমবার দিন সকালবেলায় চলে যেতে হবে। তো বাবা সেই জন্য আজকে রাতে মাংস এনেছে। তো দুই জামাই এসেছে, আর খাওয়া দাওয়া হবে না তাই কখনো হয়? তো সেই জন্য দেখো মাংস নিয়ে এসেছে। তো রাতে মাংস খাওয়া দাওয়া হবে আর সবাই মিলে আড্ডা যা হয় আর কি। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই।
চল চল চল, ঘরে চ, ঘরে ঘরে চলো সবাই, ঘরে চলো। কার কোনটা, কার কোনটা দেখি, তোমারটা দেখাও।
ওই আমার চকলেট কই? হ্যাঁ
এই যে তোমার কি যে কি আছে,
এটা তো চপ, আলুর চপ।
তোদের কি চকলেট? দেখি
একটু আমাকে
ওরটা খুলে দে তো, প্রাপ্তিরটা।
একটা জিনিস কেমন?
চপ, এই যে নে চপ। তো যাই হোক, ওদের কিন্তু হোলি স্পেশাল কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, মানে পিচকারি রং সব কিছু কিনে নিয়েছে, কালকে রং খেলা হবে। আর এখন এই যে সবাই মিলে আড্ডা গল্প মেরে এখন খাওয়া দাওয়া হচ্ছে। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা বন্ধুরা, আমার তরফ থেকে সবাইকে জানাই শুভরাত্রি।